দেখে আইলাম কি সুন্দর সামরা, জলের ঘাটে দেখে আইলাম কি সুন্দর সামরা, সামরায় ভ্রমরায় গুইরা গুইরা মধুকা, সামরায় ভ্রমরায় গুইরা গুইরা মধুকা, জলের ঘাটে দেখে আইলাম কি সুন্দর সামরায়, সামরায় ভ্রমরায় গুইরা গুইরা মধুকা, সামরায় ভ্রমরায় গুইরা গুইরা মধুকা, জলের ঘাটে দেখে আইলাম কি সুন্দর সামরায়, জলের ঘাটে দেখে আইলাম কি সুন্দর সামরায়,
কি খুশি চলছে। তুমিও গান চিনো না? হ্যাঁ, এক কথা বুঝে সিদ্ধার্থ।
এইটা না আর কন্যা
সামরায় ভ্রমর।
<laughs>
নিত্যে নিত্যে ফুলে বাগানে ভ্রমর আসে মধুকায়, নিত্যে নিত্যে ফুলে বাগানে ভ্রমর আসে মধুকায়, নিত্যে নিত্যে ফুলে বাগানে ভ্রমর আসে মধুকায়।
কিছে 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 মা মা কিছে বাবা? I go Lalita আসো, কি জানি
আয় গো ললিতা সখী আবার পূর্ণ দেখে আয় গো ললিতা সখী
একটা একটা বললি হইছে।
আবার জলে এমনি কি তখন
আবার পূর্ণ রায় দেখে আয়। শেষ, আমরা গান নাই।
গান শুনতে শুনতে এক এই হাসি এই কান্না, এটা কি?
মায়া মায়া তুমি খানচরে তো, তুমি খানচরে, তুমি খানচরে, খানচরে, তুমি খানচরে, খানচরে তো তুমি,
হ্যাঁ বাবা, কি তোমার? এই হাসি এই কান্না, এই হাসি এই কান্না।
তুমি খানচরে। জলের ঘাটে দেখে আইলাম কি সুন্দর সামরা, সামরাই ভ্রমরা গুইরা গুইরা কি সুন্দর সামরা, জলের ঘাটে দেখে আইলাম কি সুন্দর সামরা, ভ্রমরাই গুইরা গুইরা মধুকা,
হ্যাঁ রেডি।
রাগ উঠবো তো বললে।
সামরাই ভ্রমরাই গুইরা গুইরা মধুকা, জলের ঘাটে।
তুমি কি গেছো নাকি? হ্যাঁ, আমরা এখন হসপিটাল যাবো সিদ্ধার্থকে নিয়ে, একটা ইঞ্জেকশন দিতে হবে।
সে চলে গেছে সামনে অটোর জন্য, আমিও রেডি, সিদ্ধার্থও রেডি, শুধু একটা চাদর দিয়ে মুড়াইয়া নিয়ে যাবো।
খুশি খুশি দাও, খুশি।
কি হয়েছে, কি হয়েছে? এখন হসপিটাল যাওয়া লাগবো, সময় হয়ে গেছে, বুঝছো?
যাও যাও যাও, নাচবা না বাড়িতে গেল নাচবা না।
সময় হয়ে গেছে, চলো
তুমি অসুখটা ভালো, অসুখটা ভালো।
সুস্থ হও, তারপরে বাড়িতে গিয়ে নাচবা। হ্যাঁ,
তুমি ভাত খাইতা না, তুমি ভাত খাইবা, তোমারও তো বাদ্যা বাজ নানান লাগবো। বাড়িতে ভাত খাইলে বাদ্যা বাজ নানান লাগতো না, আনা লাগবো।
এ গাড়ি উঠে গেছে দেখা যায়। হ্যাঁ
দেখো কি খুশি গাড়ি।
দেখো কি খুশি গাড়ি উঠে।
মায়া গো মায়া মায়া মায়া
নামো নামো নামো, চলো চলো, সময় হয়ে গেছে, 8:30 বাজে।
মায়া গো মায়া মায়া। ওইসে ওইসে, আরেকদিন একদিন নাচতে অসুখ অসুখ ভালো হলো, অসুখ ভালো হলো, ভালো হলো, ভালো।
চাদরটা কই? চাদরটা কই? চাদর দিতে পারো, খাতারছে খাতা কি বলে, খাতা দিয়ে নেওয়া নিতাম। দে দে, ফেসে দে, ফেসে দে, পুরোটা ফেসে দে না, ফেসে দে।
যাও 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 যাও,
হাতটা, এই হাতটা,
তোলে দে দাও।
হাতটা নিচে দিয়া, মুখটা এনে কিছু রাখা লাগবো, মুখটা কেন লাগবো, বাতাস লাগবো। খাতার দরকার নেই, আর একটা নিয়ে যাই উপরে দেওয়ার জন্য।
যাও ওষুধ লো। এই এই ভালো ভালো
সবাইকে আদাব নমস্কার, সবাই কেমন আছেন? তো আমরা এখন হসপিটালে যাব রাত্রের ইঞ্জেকশনটা দিতে। এদিকে আসলে কাউকে পাওয়া যায় না ইঞ্জেকশন দেওয়ার জন্য, অনেকে বোঝেও না কীভাবে কী করতে হয়। আর শীতের সময় আসলে ফার্মেসিগুলো সন্ধ্যার সময় বন্ধ হয়ে যায়, আর কেউ পারেও না। আমরা খোঁজ নিয়েছিলাম, তাই হসপিটাল থেকে ইঞ্জেকশনগুলো নিতে হবে। তো চা নিয়ে বসছি, কারণ গলাটা খুব খুসখুসুনে একটা কাশি, তাই আদা দিয়ে চা খাচ্ছি, তারপরে বেরিয়ে পড়বো। এদিকে আবার সবজি নিয়ে আসছে, বলছিলাম সবজি নিয়ে আসার জন্য, তো নিয়ে আসছে। এগুলো খুলি নাই, খুলতে হবে, তারপরে রান্না বান্না করতে হবে। আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, রসুন নাই নাকি? রসুন তো লিখছিলাম মনে হয়, রসুন, কাঁচামরিচ, বাঁধাকপি, ওইটা
সাদা সাদা।
আদা, শুকনো মরিচ, শুকনো মরিচ আছে, ওই না পেঁয়াজে রসুন না। এই কাগজগুলো রাখলে নষ্ট হয় না, ফ্রিজে অনেকদিন থাকে। আর একটা কই রাখার এগুলা, ও কত দূরে। নতুন আলু।
আজকে একটা দৃশ্য দেখে খুবই কষ্ট পেলাম, জানি আপনারা অনেকে কষ্ট পাবেন, এই জন্য আপনাদের কাছে শেয়ার করা। এই যে দেখেন সিদ্ধার্থ কিন্তু এখন ঘুমিয়ে পড়ছে, এখন সন্ধ্যাবেলা। তো কিছুক্ষণ আগে তাকে আমি শুয়ে রাখছিলাম, তোমার সে কান্নাকাটি করতেছে, হয়তো ঘুমানোর জন্যই, কিন্তু আমি তখন ওয়াশরুমে যাব, এই জন্য তাকে শোয়াই দিছি। বাসায় কেউ নাই, আমি একা। তো মা আর পূর্বা বাড়িতে চলে গেছে। মা তো 5-6 দিনের মতো ছিলেন, তো বাড়িতে যেহেতু আমার কেউ নাই, বাবা একা, বাবা অসুস্থ আর থাকতে পারতেছেন না, এই জন্য চলে গেছেন। তো বাসায় তো আমি একা, আর কেউ নাই। তো তার বাবাও এখনও আসে নাই, বাহিরে গেছে একটা কাজে, আসে নাই, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো সে কান্নাকাটি করতেছে, তাকে শোয়ে রেখে আমি গেছি ওয়াশরুমে। তো আমারও টেনশন ছিল যে তাড়াহুড়া করে আমি গেছি, যে তাড়াহুড়া করে আমি চলে আসবো ওয়াশরুম থেকে। তো ওয়াশরুম থেকে আমি শুনতেছি যে তার কোনো কান্নার সাউন্ড মানে কোনো পাইতেছি না। তো তাড়াহুড়া করে আমি আসলাম, এসে দেখি সে ঘুমিয়ে পড়ছে। এখন বিষয়টা হচ্ছে দেখেন, সে কিন্তু ঘুমানোর জন্য কান্না করছে, কিন্তু আমার এই জায়গা থেকে মানে এই মুহূর্তে আমি তাকে রেখে চলে গেছি। তো সে কিন্তু বিছানায় শুয়ে দেখে কান্না করতে করতে সে ঘুমিয়ে পড়ছে। যখন দেখতেছে তাকে আসলে কেউ নিচ্ছে না কুলে, তখন কিন্তু সে ঘুমিয়ে পড়ছে। তো ওই জায়গায় আমার খুব কষ্ট লাগছে যে আমার বাচ্চারা কত আসলে কি বলবো, মানে বুঝতেছি না কি বলবো আসলে। যদি আমি ওই জায়গায় থাকতাম বা অন্য কেউ থাকতো, তার কুলে নিত, সে অন্যজনের কুলে ঘুমাইতো, এরকমভাবে তার ঘুমাইতে হইতো না। সে তো অবশ্যই অনেকটা কান্নাকাটি করে কষ্ট পাইছে, তারপরে ঘুমাইছে। আমারও খুব কষ্ট লাগতেছে আমার বাচ্চারা আসলে সময় দিতে পারতেছি না, মানে কি বলবো, বলার মতো ভাষা নাই। তা আপনারা সবাই মানে আশীর্বাদ করবেন আমার বাচ্চারা যেন খুব শীঘ্রই আগের মতো সুস্থ হয়ে যায় এবং হাসি খুশি থাকে। আপনাদের কাছে এটাই চাওয়া, আর কিচ্ছু চাওয়ার নাই। আর যেহেতু আমি একা, আসলে বাচ্চারা এইভাবেই বড় হবে হয়তো। এখন তো বাসায় আছি, তারপরে সময় দিতে পারতেছি, কিছুদিন পরে হয়তো আমি যখন বাসায় থাকবো না, জানি না আসলে বাচ্চারা কিভাবে বড় হবে, কিভাবে আমি বড় করব। আমি এখন এইসব ভাবলে আসলে অনেক কষ্ট লাগে। তো আপনারা আমার বাচ্চারা যেন আশীর্বাদ করবেন, দোয়া করবেন। সব কিছু অগোছালো অবস্থায় আছে, সারাদিন কোনো রান্না হয় নাই। রান্না হয় নাই বলতে সকালবেলা সিদ্ধার্থের বাবা শুধু ডাল রান্না করছিল, আর দুপুরবেলা আমি ডিম আর আলু সিদ্ধ করছি, কিন্তু রান্না করতে পারি নাই, সিদ্ধার্থ ঘুমায় নাই। যে আলুর ডিম যেভাবে সিদ্ধ করছি ওইভাবেই আছে, রান্না করতে পারি নাই। তো এখন রাত্রে রান্না করতে হবে। আর হচ্ছে বাসায় যেহেতু কেউ নাই, যেন সমস্যাটা আরও বেশি। আর প্রথম দিকে যে ভিডিওটা দেখছেন মা বাসায়, এগুলো হচ্ছে আগের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, আজকে একসাথেই শেয়ার করছি। তো পূর্বা থাকলে অনেকটা সুবিধা হয়। পূর্বা বাড়িতে চলে গেছে, কারণ তার পরীক্ষা শেষ হয়েছে, টেস্ট পরীক্ষা শেষ হয়েছে। তো কালকে থেকে তার আবার প্রাইভেট শুরু, কালকে সে চলে আসবে বলতেছে, তার প্রাইভেট শুরু হয়ে যাবে, পরে বাড়িতে যেতে পারবে না, তাই সে একদিনের জন্য বাড়িতে গেছে, আবার চলে আসবে।